ম্যাস্টাইটিস এর ব্যাপারে মোটা অঙ্কের টাকা আমি খরচ করতে হয়নি, অল্প খরচে। যেটা অবশ্যই যদি আপনি এই ওষুধগুলি প্রয়োগ করেন তে অন্তত 2 দিনের মাথায় আপনারা এটা ফল পাবেন ইনশাআল্লাহ। আপনারাও ইউজ করে দেখতে পারেন, অন্তত একটা বার বিশ্বাস করে দেখতে পারেন, এবং আমি যেভাবে কাজগুলি করি সেইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই সফলতা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাচ্চা দেওয়ার আগে যেই মুরের যে কন্ডিশনটা আপনাদেরকে দেখাইছিলাম এবং কি কি ওষুধ প্রয়োগ করেছিলাম সেগুলি আপনাদেরকে দেখাইছি। কিন্তু এখন আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই, আপনার এই ওষুধে কি সেই গাভীটা সুস্থ হয়েছে কিনা, না অন্য কোনো ঔষধ প্রয়োগ করেছেন? তো আসলে সেই ব্যাপারে আছে কিছু ধারণা দেবো এবং গাভীর এখনের পরিস্থিতি কি সে বিষয়টা দেখতে হলে অবশ্যই ভিডিওতে চোখ রাখেন। আর আলহামদুলিল্লাহ এগ্রো চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে রাখলে অবশ্যই নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও আপনাদের সম্মুখে হাজির হবে ইনশাআল্লাহ। আসেন যে আমার যে গাভীটি আছে, যে গাভীটি আমি কি কি ঔষধের মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থ করেছেন সেই ওষুধের ব্যাপারে বলবো, এবং গাভীটি যে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে এখন কি কন্ডিশনে আছে সে বিষয়ে ধারণা দেব। আসেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বললে গরু কিন্তু বিশ্রাম নিচ্ছে। যেই গাভীটির সমস্যা হয়েছে এই গাভীটাই কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম। তো একটু আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু যে পরিস্থিতি হয়েছিল, এই যে দেখেন এখন যে ওরের যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওরের যে কন্ডিশন মাশাআল্লাহ, এখন ওরের কন্ডিশন একবারে কি অবস্থা দেখছিলেন আপনারা, যে আমি যে বলেছিলাম যে বদ নজরের কারণে এরকম হয়েছিল, কিন্তু এখন কিন্তু আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে। কি কি ঔষধ আমি প্রয়োগ করেছি, কোনো ইনজেকশন ব্যবহার করতে হয়েছে কিনা, অন্য কোনো মেডিসিন আমি ইউজ করছি কিনা, আপনাদেরকে যেইগুলি দেখাইছি সেইগুলি পরেও আরো কোনো অন্য কোনো ওষুধ প্রয়োগ করেছি কিনা। আপনাদেরকে একটি কথাই আমি বলি যে আমি যখন যে আপডেটটি পাই সেটা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি এবং মিথ্যার কোনো আশ্রয় পাবেন না। আমি একজন মূলত খামারি, আলহামদুলিল্লাহ কৃষকের সন্তান, আমিও একজন কৃষক, তা পছন্দ করি না। একটা মিথ্যা কিন্তু জাহান্নামের জন্য যথেষ্ট, কবিরা গুনাহ, তওবা ছাড়া কখনোই এই গুনাহ থেকে বাঁচা যাবে। সেই জন্যই আমি বলি যে আমি যখন এই যে কথাগুলি বলি একবারে সত্য, আর যে ওষুধগুলি আপনাদেরকে দেখাই কোনো এদিক সেদিক না, আলহামদুলিল্লাহ যা দেখাই সবই সলিড। এখন আমি বলি কি কি মেডিসিন আমি ইউজ করি। যদি এখন আমি ওরের সম্পর্কে বলি যে ওরে আমি কি কি ব্যবহার করেছি এবং কি কি প্রয়োগ করেছি, এক নাম্বার যদি আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে দৈনিক 4 থেকে 5 বার আমি খুব স্পিডে পানি ব্যবহার করছি, মানে পানি দিছি। পানি দেওয়ার কারণ হচ্ছে যে উড়ে যে তাপমাত্রাটা থাকে এবং উড়ের যে একটা শক্ত ভাবটা থাকে, যে এই সমস্যাটা হয় ম্যাস্টাইটিসের কারণে, সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে উড়ে পানি দেওয়ার মাধ্যমে কিন্তু কাটে। দ্বিতীয়ত যেই কাজটা আমি করছি আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ আরেকটি উড়ের মধ্যে যেটা প্রয়োগ করতে হয় সেটা হচ্ছে বরফ। যে আমরা যেই ফ্রিজগুলো ইউজ করি সেই ফ্রিজের মধ্যে ছোট ছোট বাটি আছে, বাটির মধ্যে যে কোনো পাত্রের মধ্যে, ছোট ছোট পাত্রের মধ্যে যদি আমরা পানি ভরাট করে পরবর্তীতে ফ্রিজে রাখি, সেখান থেকে দেখা যায় সুন্দর ছোট ছোট করে বরফ হয়। সেই বরফগুলি কিন্তু এই উড়ে আমরা দিতে পারি। আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম বরফ কিভাবে আমি বরফটা কিভাবে সুন্দর করে উড়ের মধ্যে দিই। যেখানে সমস্যাটা হয়েছিল সেখানে দিচ্ছি, যেখানে ভালো ছিল সেখানেও কিন্তু যেন কি কারণে সেটা হচ্ছে উড়ে যে তাপমাত্রা থাকে এবং উড়ে যে শক্ত ভাবটা থাকে, এই বরফ লাগালে কিন্তু এই শক্ত ভাব এবং যেই আপনার যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রা আস্তে আস্তে কমে এবং শক্ত ভাবটা কমে আসে। তো পরবর্তীতে বলি আমি যে উড়ের মধ্যে আরেকটি কি ঔষধ আমি ব্যবহার করেছি উড়ে ম্যাসাজ করার জন্য, সেটা আমি সবসময় বলে থাকি। আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, অনেকেই কিন্তু এক ভাই 2 দিন আগে মনে হয় একটা ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমাদের দিকে তো ঔষধ মেডিসিন ইউজ করে, খাওয়ায়, ইনজেকশন ব্যবহার করে, বড় বড় ডাক্তার আইনা পরে চিকিৎসা করে, কিন্তু আপনি যে ওষুধগুলি ব্যবহার করেন সেই ওষুধগুলি আমি বাড়িতে বললেও কিন্তু তারা প্রয়োগ করে না। এই কথা কিন্তু ভাই আমাকে একটু বলেছিলেন। আলহামদুলিল্লাহ আমি বলি যে আমি যে ওষুধটা প্রয়োগ করছি সেই ওষুধটা কিন্তু একবারে সলিড ভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ। তাই আপনারাও ইউজ করে দেখতে পারেন, অন্তত একটা বার বিশ্বাস করে দেখতে পারেন, এবং আমি যেভাবে কাজগুলি করি সেইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই সফলতা পাবেন ইনশাআল্লাহ। আপনারাও কিন্তু সেই ওষুধগুলি, আমি যে ওষুধগুলির কথা এখন বলতেছি এবং আগেও আমি আপনাদেরকে দেখাইছি কিভাবে প্রয়োগ করতে হয়, সেই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে অন্তত 3 থেকে 5 হাজার টাকা যে বেশি খরচটা হয় সেই খরচটা লাগে না। অল্প খরচেই আপনারা এই কাজটা করতে পারেন এবং দ্রুত গতিতে সুস্থ হয়, দুধও কমে না, দুধ আস্তে আস্তে বেড়ে যায়, আগের পর্যায়ে দুধটা আসে। তাই আমি সেই ভাইকে বলবো, আপনারা আপনি যে ভিডিওটা দেখেন, আমার যে ভিডিওটা দেখেন, এটা যদি আপনাদের ফ্যামিলিতে দেখান, হয়তো তারা বিশ্বাস করে এই ওষুধটি পরবর্তীতে প্রয়োগ করতে পারে। এবং আপনি বলেছিলেন যে ভাই আমার 3 থেকে 4 দিন পর্যন্ত আমি যে ওষুধ পরা খাওয়াইতেছি কোনো কাজে আসতেছে না, তো অবশ্যই যদি আপনি এই ওষুধগুলি প্রয়োগ করেন তে অন্তত 2 দিনের মাথায় আপনারা এটা ফল পাবেন ইনশাআল্লাহ। আমি যেহেতু পাইছি, আমি কিন্তু দীর্ঘ 1 বছর যাবত মানে এমনি মোটা অঙ্কের টাকা ম্যাস্টাইটিস এর ব্যাপারে মোটা অঙ্কের টাকা আমি খরচ করতে হয়নি, অল্প খরচে যেটা আপনাদেরকে দেখাইছি এই খরচেই কিন্তু আমি মোটামুটি সবগুলা কভার করতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা করাচ্ছেন। তো এখন আমি বলি যে কি উরের মধ্যে আমি মেসেজ করছি।
প্রথমত আপনাদেরকে একটু দেখাই, কুরফুল বলে এটা। এটা মোটামুটি প্রায় দোকানে, প্রায় দোকানে বলতে যে সমস্ত বড় বড় দোকানগুলি আছে সেই দোকানে পাওয়া যায়। এই যে কুরফুলগুলি, এই যে কুরফুল দেখতেছেন চিনির মতন, একবারে স্বচ্ছ, এটা কোনো 2 নাম্বার না। 1 নাম্বারটা আপনারা ভালো করে দেখে নিতে পারেন। 2 নাম্বার যে কুরফুলটা হয় সেটার মধ্যে আপনারা একটু খেয়াল করলে দেখবেন ময়লা মিশ্রিত আছে এবং চকচক করবে না। এই যে এরকম ভাবে দেখে নিতে পারেন, ভালো মন্দটা যাচাই করে তারপর আপনারা এটা কিনতে পারেন। তা আমি আলহামদুলিল্লাহ যে দেখাই যে এই একটা ওরের মধ্যে যতটুকু ওরের মধ্যে কি পরিমাণ কুরফুল লাগবে এবং এটার মধ্যে যে পরিমাণ কুরফুল লাগে সেই পরিমাণ কুরফুল আপনারা একটা বাটির মধ্যে নিতে পারেন। সরিষার তেল পরিমাণ মতন দিতে হবে যেন এটা একবারে চেকচেকা হয়, মানে এই কুরফুলটা যেন এই সরিষার তেলের সাথে মিক্সার করলে যেন চেকচেকা হয়। এই চেকচেকা যখন ভালো করে মিক্সার করবেন একবারে মিলে যাবে, সরিষার তেল আর হচ্ছে কুরফুল একসাথে মিলে যাবে। তখন কিন্তু আপনারা যেখানে সমস্যাটা হয়েছে, ম্যাস্টাইটিস হয়েছে, যেখানে উলান ফুলে গেছে, সেই জায়গার মধ্যে তো অবশ্যই ডলাডলি করবেন, দুই হাতে সুন্দর করে ম্যাসেজ করবেন, একবারে দেখবেন গরুও সুন্দর করে পাইকা দিচ্ছে, ম্যাসেজ করার কারণে তারও ভালো লাগতেছে। সমস্ত ওরের মধ্যে কোনো জায়গায় বাদ খাওয়া যাবে না। সমস্ত ওরের মধ্যে যদি এটা ভালো করে ব্যবহার করেন, তাইলে এটা যদি প্রতিদিন অন্তত একবার করেও দেন, প্রতিদিন রাত্রে যখন দুধ দহন করা শেষ হবে, বিকালবেলা দুধ দহন করা শেষ হবে, তখন যদি আপনারা দিয়ে রাখেন সারা রাত্রে এটার যে বিষ আছে, এটার যে শক্ত প্রভাবটা আছে, সেই শক্ত প্রভাবটা আস্তে আস্তে দূর হবে এবং তার ব্যথা কমে যাবে। ব্যথার ওষুধও প্রয়োগ করতে হবে না গাভীর। এই ব্যথার কারণে কিন্তু সে খাওয়া দাওয়া কমায় দেয়, সে লোমগুলি পশমগুলি দাঁড়িয়ে যায়। তো যখন আপনারা এটা 2 দিন ইউজ করবেন, আশা করি 2 দিনই আপনারা ফল পাবেন। পরবর্তীতে আরো একদিন আপনারা ব্যবহার করবেন, তো 3 দিনের মাথায় আলহামদুলিল্লাহ এই ওর যে শক্ত প্রভাবটা থাকবে, সেই শক্ত প্রভাব আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। আপনার যে দুধ নামার কথা সেই অনুযায়ী আপনারা দুধ পাবেন। আমি আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো দুধ পাচ্ছি। এটা বিয়ানের পূর্বে এই সমস্যাটা দেখা দিচ্ছিল, যেভাবেই হোক যেই কারণেই হোক, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আরেকটি যেটা আমি বলছি, এটা কিন্তু প্রতিদিন আপনারা একবার ইউজ করবেন, সারা রাত্রে যেন এটা থাকে। যাই হোক, এবং আমি কি খাওয়াইছি সেটা আপনাদেরকে বলি। যখন তার এই উড়ের যে সমস্যাগুলি দেখা, এটাকে কি খাওয়াইছি, মাত্র 2 প্যাকেট খাওয়ানোর পর এই ওষুধ প্রয়োগের পাশাপাশি 2 প্যাকেট খাওয়াইছি। 3 প্যাকেট ছিল আমার কাছে, আমি আগে এই রাইখা দিয়েছিলাম, বাড়িতে ছিল। তো 3 প্যাকেটের মধ্যে এক প্যাকেট আমার আস্তা পুরাটাই রয়ে গেছে, আর মাত্র 2টা প্যাকেট আমি তাকে খাওয়াইছি। এটা বাইরের একটি প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, এটা হচ্ছে মাম। শব্দটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা, Mom, Mom for healthy udder and milk. উলান ফোলা যে সমস্যাটা হয় সেই সমস্যার কারণে কিন্তু এটা খাওয়ানো প্রয়োজন পড়ে। এটার মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, যেমন আমি একটু যদি আপনাদেরকে বলি, vitamin A, vitamin D3, vitamin E, niacin, biotin, রাস্পিং, এমিনিং, মানে অনেক জাতীয় এটার মধ্যে যে কি কি প্রয়োজন, ওর যে সমস্যাগুলি হয়, সেই এটা ভালো কার্যকর ভূমিকা পালন করে। এটা হচ্ছে বেস্ট ফার্মা ইনপুট করে থাকে বাইরে প্রোডাক্টটা। আলহামদুলিল্লাহ এটা পুরাটাই কিন্তু একবার দৈনিক একটা করে খাওয়াইতে হয়, 3 দিন খাওয়াইলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। এবং আমি মাত্র দুইটা খাওয়াইছি। পজিশনগুলি আপনাদেরকে বলছি, এই পজিশন অনুযায়ী যদি আপনারা উড়ে ম্যাসেজ এবং এই ওষুধ যদি খাওয়াইতে পারেন কিংবা ম্যাসেজ ঠিক মতন করতে পারেন, আমি আশাবাদী আলহামদুলিল্লাহ আমার মতন আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। এই রোগ থেকে সবচেয়ে মানে যদি বলা যায় যে খামারের মধ্যে গাভীর সেক্টরে বেশি যেই গাভীগুলি দুধ দেয়, 10 লিটার উপরে প্লাস যেই গাভীগুলি দুধ দেয়, এই ম্যাস্টাইটিস সমস্যা প্রায় খামারে, এই প্রায় খামারে যদি এই সমস্যাটা দেখা দেয়, যদি আপনারা 5000 টাকা খরচ করেন, তাহলে কিন্তু আমাদের খামার আস্তে আস্তে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমি বলি, যেই জিনিস দ্বারা অল্প খরচে ভালো ফল পাওয়া যায়, সেই জিনিস আমাদের ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। তাইলে আমরা অবশ্যই খামারে টিকে থাকতে পারবো। অবশ্য আমার এই গাভীদের জন্য, খামারের জন্য সকলে দোয়া করবেন। এই গাভীটি মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুস্থ, আরো অনেক আগেই সুস্থ হয়ে গেছে। আজকে অন্তত 8 থেকে 9 দিন সে বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। যে এই গাভীটি কি অবস্থায় আছে, আগে যেহেতু অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে। অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।